যখন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসরীদেরকে সারা বিশ্বের ভারতবর্ষে, পাকিস্তানে যখন মির্জার গোলাম আহমদ কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করলো, এরপর মির্জা আমার এই সরল মনা বাংলাদেশকে সে বেছে নিল। আমার এই সরল বাংলাদেশে সে কুড়িগ্রামে কাজ করে, আমার বাংলাদেশের আমার মতিটিলার রাংটিয়া কাজ করে। এই মির্জা প্রত্যন্ত অঞ্চলে গরিব অসহায় মানুষদের পিছনে তাই কাজ করে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সেই বাংলাদেশের চার ধরনের তৎপরতা চালায়। এক নম্বর তৎপরতা হচ্ছে তার একটি সংগঠন আছে, এই সংগঠনের নাম হচ্ছে মজলিসে আনসারুল্লাহ, যেখানে চল্লিশ বছরের বয়সের লোকদের পিছনে কাজ করে এবং যারা রাষ্ট্রীয় পর্যায়ে থাকে তাদেরকে তার ধর্মের জন্য আহ্বান করে। দুই নম্বর হচ্ছে মজলিসে খুদ্দাম আহমদি, যেখানে পনেরো বছরের উপর চল্লিশ বছরের নিচে যুবকদের পিছনে কাজ করে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভাইদের পিছনে সে কাজ করে, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতাকে সে কাজ করে। তিন নম্বর আরেকটা সংগঠন হচ্ছে মজলিসে আতফালি, সেখানে মির্জা সেখানে মির্জা ছোট ছোট বাচ্চাদের পিছনে বিভিন্ন বই পুস্তক দিয়ে বলে, এসো সুন্দর মুসলমান হয়, এসো ভালো মুসলমান হয়, বিভিন্ন ধরনের প্রতারণা করে আমার সরল মুসলমানদের ছোট ছোট বাচ্চাদেরকে মির্জা তার অনুসরণ করে। মির্জার আরেকটি সংগঠন হচ্ছে মজলিসে লাজনাত আমাইল্লাহ, সেখানে আমার মা বোনদের পিছনে বিভিন্ন রকম লোভ প্রবচন দেখে তাদেরকে ধর্ম অনুসরণ করায়, তার ধর্মে সে ধর্মাবলম্বী বানায়। এইভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আমার বাংলাদেশে সেই চার ধরনের তৎপরতা চালায়।